টু इधर দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। আর সকালের এটা ব্লগ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে 21 তারিখের ব্লগ, মানে জুন মাসের 21 তারিখে। আর সকাল সকাল উঠে এখানে আমি প্রথমে ঘরে একটুখানি মুছামুছি করে নিচ্ছি, যেগুলো জামা কাপড় একটু ছিল সেগুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি, যেগুলো শুকিয়ে গেছিলো। আর কদিন ধরেই না খুব বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, মানে মুম্বাইতে যেহেতু থাকি এখানে কদিন ধরে রোজই বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় অত সহজে শুকাচ্ছে না, যেগুলো হালকা পাতলা সেগুলোই শুকাচ্ছে। এগুলো দেখো থালা বাসন অনেক ছিল, কালকে রাত্রে আমি অনেকটা কাজ করে রাখতে পারিনি, তো পরে আবার খাওয়া দাওয়া হয়েছিলো বলে, তো তার জন্য এখন সকালে উঠেই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি এবং গ্যাসের আমার সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার মেয়ের সেকেন্ড ডে স্কুলের, আর আগের দিনও কান্না করেছে, আজকে কি করবে জানি না, তোমরা আগে গেলে তো দেখতে পারবে কি হয় কি না হয়। যাই হোক, কিন্তু সকালে অনেকটাই টাইম আছে বলে সব কিছু আস্তে আস্তেই করে নিচ্ছি। সবার ওঠা আর মেয়ের স্কুলের টাইমের আগে আমার সব কিছু হয়ে যাবে।
আমার একদম পুরো ঘরের সব কাজ বাজ করা হয়ে গেছে, রান্না বান্না, স্নান করা হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর দেখো এই যে মিষ্টির পাপার মিষ্টি এখনই উঠলো, মিষ্টি পাপা গেছে বাথরুমে। আর এই যে মিষ্টি ব্রাশ করছে এখন। ব্রাশ করে মামা। গুড মর্নিং বলো সবকো, গুড মর্নিং বলো। তো চলো আমি এখন পুজোটা দেবো, তারপরে আবার মিষ্টি স্নান করানো হবে, তারপরে খেতে যেতে হবে, তারপরে আবার আরও অনেক।
রান্না তো আমার আগেই হয়ে গেছিলো, কিন্তু মিষ্টি পাপা এখন খেতে বসবে, তো তার খাওয়ার আগে আমি এখন কলার খোসাটা বেটে নিলাম। আর কলার তরকারি রান্না করেছিল, তো মিষ্টি পাপা খেতেও দিয়ে দিয়েছি, উনি এবার কাজেও যাবে। আর এদিকে দেখো মিষ্টি মেয়ের আবার পার্সেল দেবো। এখানে আজকে ভাবলাম যে পাস্তা দিয়ে দিই। এটা হচ্ছে রেডিমেড পাস্তা, যেখানে খালি জলটা একটু ফুটিয়ে তারপরে পাস্তাগুলো ঢেলে তার একটুখানি পরে যে চিজ আর মশলা হালকা পাতলা থাকে আর হচ্ছে কর্ন মন থাকে এগুলো সব একসাথে মিলিয়ে দিলে পারে, একটুখানি লবণ দিলে পারে হয়ে যায়। আর যা বড়রা খেলে পারে একটুখানি অন্যভাবে পেঁয়াজ মেয়াজ দিয়ে একটু অন্যভাবে রান্না করলে পারে বেশ টেস্টি লাগে খেতে। যাই হোক, মেয়েকে আজকে এটাই পার্সেল দেবো, কিন্তু জানি না মেয়ে খেয়ে খাবে কি খাবে না কি করবে, কারণ সেকেন্ডে আজকে স্কুল না, ওর অভ্যাস নেই যা একা একা খেতে বা কিছু। আর বাড়ি থাকলে আমি
कैसा रोता है देख लो, सब देखो सब देखो सब देखो, देख लो हमारे
দেখো এখন মিষ্টি স্কুলে যাবে, তার জন্য এই যে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে, যাবে না।
बस बस बस, हो गया हो गया। अरे क्या बोला है बोलो, क्या हुआ, कहाँ जा रहा बोलो? हाँ हाँ बोलो, कहाँ जा रहा बोलो? हाँ तुम भी चलो चलो।
কয়টা বাজে এখন?
12:30।
তো মেয়ের টিফিন বক্স সব কিছু প্যাক পুক করে একদম জলের বোতল সব কিছু দিয়ে দিয়েছি ব্যাগের ভেতরে। এখন মেয়েকে ছাড়তে যাচ্ছি আমি আর মিষ্টির বাবা দুইজনই। আমাদের ওই ঘরের ওই দিক দিয়েও আসা যায় গলি গলি দিয়ে, আবার এই রাস্তা দিয়েও যাওয়া যায়। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি মিষ্টিকে একটু ঘোরানোর জন্য, রাস্তা দিয়ে এসেছে। কারণ মিষ্টি একটু মনটা ভালো হয়, কিন্তু ওর মনটা কি ভালো হবে, কান্নাকাটি করেই যাচ্ছিলো তো করেই যাচ্ছিলো। দেখি লাস্ট পর্যন্ত কী হয়।
लोग देख रहा है कैसे, चलो चलो चलो।
पूरा पूरा एकदम मम्मी जैसा रोता है।
पापा जैसा रोता है पूरा, अब ऐसे ही रोता था तुम्हारा छोटे से।
चलो चलो आज आज
चलो मिष्टू,
बार बार जाओ ना, बोला
मिष्टू
नहीं बोल रहा है।
इधर देखो, मिष्टू
कैसा देख रहा तू रो रहा है, इसको इधर छोड़ के चला जाए, कैसा रोता है।
मिट्टू कितना खूबसूरत लग रहा है मिष्टू।
जा चलो चलो दीदी आ दीदी आ।
তো রেখে এসেছি মিষ্টিকে, আর ভীষণ কান্নাকাটি করছে। তোমাদের আগে মানে আমি হাতটা এইভাবে এইখানে পেটে এইখানে এইভাবে ফোনটা চালুই ছিল, তো তোমাদের ওর দেখানো হয়ে গেছে। আর মিষ্টি যা কান্নাকাটি করছিল ওকে এবারে রেখে এসেছি। আর সব অনেক বাচ্চা এরকম কান্নাকাটি করছিল, 3-4 দিন এরকম হবেই, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন অবশ্য ওদের পড়াবে না, বুক নিয়ে যেতে বলেনি এখনও, এখন খালি পটাল আর হচ্ছে টিফিন নিয়ে যেতে বলেছে। সেখানেই মানে বাচ্চাদের এমনি মুখে মুখে কিছু কথাবার্তা বলবে ওরকমই কিছু। আর কিছু এক মাস মতন পরে যে হয়তো বই নেওয়া হতে পারে বা তার আগেও হতে পারে, বলে দেবে ওনরা। ওর জন্য আবার যখন আনতে যাবো মিষ্টিকে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30, মেয়েকে আনার টাইম হয়ে গেছে। 3:30 একটু পরেই বেরিয়েছি, 3টে ধরো ওই 40 মতন। আর মেয়ের ছুটি হয় কিন্তু 4টের সময়। তো আমি ধরো তালা মেরে এখন আমি মেয়েকে নিতে চলে যাব। আর মেয়ের পাপা হচ্ছে কাজে গেছে, তো উনি তো আসেনি, তো আমি নিতে যাচ্ছি মিষ্টিকে। দেখি আবার যে কি অবস্থা হলো। তো স্কুলে গেছিলাম, স্কুলে যেয়ে দেখি খুব নর্মাল বসেই ছিল। তো ওকে মেয়েকে এই যে নিয়ে আসলাম স্কুলে। আমার মাঝে একটুখানি দোকানে একটা দরকার ছিল, মিষ্টির আই কার্ডটা যেটা ঝোলানো হয় না গলা, ওটা কেনার ছিল, তো ওটাও নিয়ে আসলাম। আর সঙ্গে এই যে মেয়েকেও নিয়ে আসলাম। আর এখানে মেয়ে গলিতে ভিতরে ঢুকতে ঢুকতেই ওর সব বন্ধু বান্ধবরা সব ওর পাশে চলে এসেছে, ওর সাথে খেলবে বলে সবাই। তো যাই হোক, এখানে মেয়ে এখন ঘরে নিয়ে যাব, দেখবো টিফিন খেয়েছে কি খায়নি, আর তারপরে এই যে ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে ওকে খেলতে পাঠাবো। কি খেয়েছে কি খায়নি তারপরে একটু খাইয়েও দেবো, তারপরেই পাঠাবো। কারণ ও মনে তো আমার হয়নি যে খেয়েছে, কারণ খায়নি, পাস্তা যেটুকু ছিল ও একটুখানি কি খেয়েছিল। তো মেয়ে আবার সবার সাথে খেলে ধুলে ঘরেও চলে এসেছিলো। পরে আবার বিকেল দিকে বৃষ্টি হচ্ছিলো, তো মেয়ে আবার বায়না ধরেছে স্নান করবে। আমি বললাম যে স্নান করিস না, ঠান্ডা লেগে যাবে, অনেক অসুবিধা হয়ে যাবে, অনেক কিছু বুঝিয়েছি, কিন্তু ও তো বোঝার মানুষই না। তো যাই হোক, আর ওর একটু ঘামাচিও হয়েছে। ঘামাচি হলে না বৃষ্টিতে ভিজলে আমি শুনেছি কমে যায়, আসলে ওটা সত্যি। কারণ এর আগেও একদিন মেয়ে স্নান করেছিল বৃষ্টিতে, তা অনেকটাই ঘামাচি কমে গেছে। তো তাই বললাম ঠিক আছে যা, বেশি স্নান করবি না, একটুখানি স্নান কর। কারণ মেয়ে ভীষণই কান্না, মানে ভীষণই জেদ ধরেছিল যে স্নান করবেই। আর তো বিকেল টাইমে আমি তো ইচ্ছা ছিল না যে স্নান করতে দেবো এখন, কিন্তু তবুও ওর বায়নার জন্য একটু বললাম ঠিক আছে যা। আর এখন তো স্কুলে যাবে, এখনও 5-6 দিন, আমার মনে হয় যে এখনও কান্নাকাটি করবে। আর তোমাদের আমি শেয়ার করব, রোজ না হলেও একদিন পরে পরে হলেও ব্লগ আমি শেয়ার করব, মিষ্টির আপডেট আমি দেবো তোমাদেরকে, আর সঙ্গে আমি কী করি সেগুলো কিছু দেখাবো। তো যাই হোক, দেখে আশা করি পরে যে কী হবে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। চলো বাই।